এই যে মিটার উঠতেছে, এই নড়ান না, এটা তো ফেসবুক ছাড়ানো। এটা
সামনে দাঁড়ানো গেল।
আসেন ধীরে ধীরে। আমাদের এই যে পীরগঞ্জ কৃষি অফিস থেকে লোক আসছে, আমাদের মামুন আপা আসছে, সুজন ভাই আসছে। কি অবস্থা, ভালো আছে?
আছি, ভালো আছি।
এখন এই যে ডিপ একটা এখানে নিতে চাচ্ছি, আবার শুভেচ্ছা যদি তোমরা করে পারেন তাহলে নেই, বোরিং করি, বোঝেন না?
আপনার না
হ্যাঁ, এগুলো তো আমাদের আসলে লেচুগুলোতে যদি এই যে ইয়া করা আমগুলোতে স্প্রে করতে পারি এখন, এই জমিগুলো আমাদের সবগুলো ওই ভুট্টা থেকে এটা শুরু হয়েছে বাগান, ওটা কিন্তু মারা হয়েছে, আসেন আরো গাছ আছে আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই লেচুর বাগানটা হচ্ছে লেচু গাছ আছে, মানে এটা তো গাছ লাগা ছিল, এটা তো গাছ লাগা ছিল, এই গাছগুলো মানে এই আম মানে পরে কেন এমনি এমনি মারা গেছে কিছু গাছ, মারা যাওয়ার পরে তখন আমার সাথে পরামর্শ করলো, বাইক বললাম যে এক কাজ করো, যেহেতু বাপদাদার পঁয়ত্রিশ সম্পত্তি এখানে তো বলার কেউ নাই, তো ওই জন্য এখানে লেচুটা থাক, ছোলবলেরাও খাবে, দুটো পয়সাও আসবে।
হুম হুম। হ্যাঁ। হুম হুম হুম।
হ্যাঁ, তো এই কারণে কিন্তু আমরা এটা করছি। এই যে লেচু,
মাঝখানে লিচু, আবার এপাশে আম।
না এই এখানেও ছিল কিন্তু মারা গেছে দেখি, এটা কিন্তু চাষ
মারা গেছে, হ্যাঁ, বুঝতে পারছি।
একই পলট ওটা।
এটা গোটালে এই যে ভুট্টা,
হ্যাঁ, সেটাই বলতেছি, প্রথমে আম, মাঝখানে
হ্যাঁ, এখানে কি কি আম?
এই এটা আমরা বলি এটা, হ্যাঁ এটা ওই একটু মাথা পর্যন্ত আসেন।
পুরোটাই? পুরোটাই আম্রপালি।
জি, পাতা দেখতেছেন না, গাছ অনেকগুলো, তো দুই ফুটটা গাছ হলে সেটা হয় অনেক গাছ।
হুম
তবে খুব একটা কষ্ট হচ্ছে কোনটা, এই স্প্রে না করিয়ে এই যে গোড়াটা আসার কথা মুকুলটা, এই মুকুলটা কিন্তু আসলে নাই, বৃষ্টি আসলে।
হুম হুম। না, যাই হোক, যে আমটা আছে এখনো মুকুলে, আপনার যদি স্প্রে হয়, ভালো পরিচর্যা হয়, ওই আম যদি টিকে, তাও
টিকাইতে পারলেই যথেষ্ট।
জি জি জি,
মনে করেন যে আম খুব ভালো আছে।
না মোটামুটি মোটামুটি কিন্তু গুটি অনেক গুটি আছে।
মাশাআল্লাহ
হ্যাঁ হ্যাঁ, এইদিকে এইদিকে বাগানটা খুব
আছে, দেখছি আমি।
জি, এই মাথা পর্যন্ত আসেন।
ভালো আছে। এইদিকে থেকে। হুম
এটার মধ্যে এই যেমন এটা তো, এটা আমাদের এই জমিটা ভাই, তো আমরা পাঁচটা।
হুম হুম
জমি কিন্তু আমাদের জেলা জেলা না, এটা সব বড় বড়।
যাইতে যাইতে এখন দুইজন।
হ্যাঁ, এখন কি করবেন, ভাব অংশ হলে বলার কিছুই তো নাই।
না না, সেটাই, অংশ তো দিতে হবে, তার স্ত্রী সন্তান সব আছে তো।
সব হ্যাঁ দিতেই হবে এটা।
হ্যাঁ, অংশীদারের অংশ তো দিতেই হবে।
না আমি ওই এই ভাইটাই তো হলো সবচেয়ে আমার বেশি আদর করছিল, বলেন না?
পুলিশ।
হ্যাঁ, কারণ সব কিছু আমার দ্বারাই এবং ভাবি সহ মোটামুটি হবে। মানে এক কথায় যে বাপ বললে যে একটা মানুষ দুর্বল হয়ে যায়, বড় ভাই মারা গেলেও কিন্তু ওই রকমই দুর্বল হওয়া লাগে, এটা বাস্তব।
হুম।
এই যে জমিগুলো আছে, যদি নিজে থাকতাম হাতে কিন্তু হতো, কারোই লাগতো না। এটা হলদি হয়েছিল জানেন, এই গাছটা যখন প্রথমবারে এখানে 2.5 লক্ষ 2.75 লক্ষ টাকার হলদি বিক্রি হয়েছে একবারেই।
তাই। হুম।
এই জমিগুলোতে। যাক, আপনারা আসছেন দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে মাঠ পর্যায়ে আপনারা আসতেছেন, দেখতেছেন।
ঠিক আছে, চব্বিশ।
হ্যাঁ, এই যে আমাদের এই বাগান, কারণ এইগুলো যদি আপনারা সঠিকভাবে পরামর্শ না দেন তাহলে হয়তো আম আমরা আটকাইতে পারবো না, কারণ আমরা তো এটার উপরও অভিজ্ঞতা আমাদের বেশি নেই। আর প্রশিক্ষণ যতটুকুই দেওয়া পড়ে আসলে সঠিক সব প্রশিক্ষণ তো বই পড়ি আমরা দেই না, আপনারা যেটা বলেন।
আমরা পরামর্শ দেওয়ার জন্য সব সময় প্রস্তুত।
হ্যাঁ জি,
আমরা আসি, দেখি, শুধু আপনাদের একটা ফোন কলের অপেক্ষায় অপেক্ষা করি
ওইটাই হয়তো বা আসছেন আপনারা।
যে এইটা একটু সমস্যা হয়েছে, আমরা তৎক্ষণাৎ ওখানে এসে উপস্থিত হয়ে যাই।
জি, যেমন এই যে গুটিগুলা, এটা যদি আমি ভাবতাম যে আগে যদি আমরা স্প্রে করতে পারতাম তাহলে যেমন এই গাছটাতে অনেক গুটি নাই, অনেক গুটি কিন্তু কম।
হুম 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 হুম।
তাই না? তারপর অনেক আছে, এই যে ছোট ছোট গুলো আছে,
এখন আপনার গাছের ক্যানোপি করতে হবে, ক্যানোপি করে সেচ
জি,
এটা হলো সবচেয়ে বড় কথা।
দিতে হবে।
মানে জরুরি ভিত্তিতে আমাদের
হ্যাঁ,
সেচের প্রয়োজন
সেচটার প্রয়োজন,
সেচটা প্রয়োজন।
আছে,
সেচ দিয়ে সার এবং ওষুধ এগুলো সব দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সব দিতে হবে।
এটা জরুরি ভিত্তিই প্রয়োজন আমাদের আর কি।
স্প্রে দিতে হবে।
জি, যাই হোক প্রায় 400-র মতো গাছ। হ্যাঁ, এই যে আম গাছ আমাদের 400 জমি, তো এটা আমাদের হলো 7 বিঘা মাটি, এটা
আচ্ছা,
হুম হুম
এক চাবি আমাদের। হ্যাঁ, এই যে এটাও কিন্তু এই গাছগুলো কিন্তু আছে এই মাথা পর্যন্ত। তারপরে এইদিকে এটা আবার ওই যে আমার সিরাজুল ভাই আছে না, ওই সিরাজুল ভাইয়ের এইটা এটা ডাইরেক্ট।
ওই পাশটা। আচ্ছা, সিরাজুল ভাইয়ের সবচেয়ে বড় না?
হ্যাঁ, সব বড়। এইটা ওই যে ভুট্টা থেকে শুরু করে ওই
এই যে দেখেন,
হুম।
যে ভুট্টা আছে না, ওটার থেকে শুরু করে এই যে ধান পাকলে সবগুলো ওই ভুট্টা একবার ওই রাস্তা মাথা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
এটা
এই পুলিশ কয় নাম্বার ছিল? 3 নাম্বার।
হ্যাঁ, আমার বড় 3 নম্বর।
3 নম্বর না?
জি জি,
সেটাই তো আমিও জানি যে 3 নম্বর।
যাই হোক আপনারা একটু দেখেন, হ্যাঁ, যে এই বাগানটাকে সৌন্দর্যভাবে একটু ইয়া হোক, ভালো হবে।
আপনি ক্যানোপি করেন, সেচের ব্যবস্থা হচ্ছে, সেচের ব্যবস্থা করলে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এমনিতেই কি হবে।
জি না, আমি ওই যে যেমন বোরিংটা মোটামুটি এই যে পানি দেওয়ার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ,
মানে আমাদের ক্যানোপি বলতে যেটা বোঝায় যে দুপুরে যে রোদটা পড়ে,
ক্যানোপি করুন,
জি
রোদটা যখন পড়বে আমাদের এই যে এখানে বোঝা যায় যে ছায়াটা আমার কতদূর, কারণ গাছের গোড়ায় তো খাবার দেওয়া যাবে না।
না,
আমার মিনিমাম এই যে একটা গাছ বড়, মিনিমাম 1.5 হাত বাদ দিতে হবে, বাদ দিয়ে ওই জায়গাটা পরিষ্কার রাখতে হবে। এই জায়গাটা এরকম গোল করে ক্যানোপির মতো করতে হবে, চতুর্থ সাইডে, চতুর্থ সাইডে রাউন্ড করতে হবে।
গোল রাউন্ড।
এবং এই মাটিটা একটু আলগা করতে হবে, তাও এই দিকে চোটানো যাবে না, আমাকে এই দিক এই দিক হয়ে এই দিক হয়ে ঘুরতে হবে।
মানে এই সময় তো শিকড় গেছে, শিকড় কাটলে আবার সমস্যা
হ্যাঁ, শিকড়, হ্যাঁ, এই দিকে আমরা যদি এইদিকে এই দিক করে করে চোট মারি তাহলে কিন্তু শিকড় কাটা যাবে, আর আমি যদি এই দিকে পেঁচা হয় মারি তাহলে শিকড় কাটা যাবে না। এই জায়গার মধ্যে সার দিতে হবে আপনাকে।
এই জায়গাটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই ক্যানোপির মধ্যে প্রতিটা গাছের জন্য সার খাওয়াইতে হবে।
এই সিস্টেমে করলে আমের পরিচর্যা ভালো হবে।
আচ্ছা, যাই হোক আপনাদের
এবং এই যে ইয়ে আসছে স্প্রে করতে হবে, এখন মনে করেন একটা ইমিডাক্লোপ্রিড অথবা আপনার সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ, ক্লোরপাইরিফস সাইপারমেথ্রিন, এই ধরনের ওষুধ। আর হচ্ছে আপনার কম্পানিয়ন, মানে হচ্ছে ম্যানকোজেব প্লাস হচ্ছে কার্বন ডাইজিন গ্রুপের যে ওষুধ আছে সেই গ্রুপের ওষুধ স্প্রে করলে ইনশাআল্লাহ রেজাল্টটা ভালো আসবে। এখন আমি আছে ওই যে হপার পোকা, এই যে হাঁটলাম দেখেন চটচট চটচট করে কিন্তু গাছের মধ্যে,
একটা
জি জি জি, যে এগুলো ওই যে
হ্যাঁ
চটচটি পোকা,
চটচটি পোকাগুলো,
ওইটাকে হপার পোকা বলা হয় আর কি,
যেটাকে স্থানীয় ভাষায় চটচটি পোকা।
চটচটি বলা হয়।
তবে যাক, এই যে দেখলেন অবশ্য, হ্যাঁ, মোটামুটি ভাবে আপনাদের পরামর্শ আমরা যদি কাজে লাগাইতে পারি ইনশাল্লাহ
বহুত হয়েছে আরো। আহ,
তোলা যায় না।
মোটামুটি খুবই ভালো হবে। হ্যাঁ এ বাবা।
হুম।